من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد। আজ আমি যে বিষয়ে বর্ণনা করব সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজের মানে ফরজ নামাজের পূর্বে এবং পরে কত রাকাত সুন্নত আছে এই বিষয়ের উপরে সুন্নত নামাজ সম্পর্কে বর্ণনা করব। আসরের সুন্নত নামাজ নিয়ে শুরু করছি। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাহমাল্লাহু আমারা উসাল্লি ক্বাবলাল আমরি আরবাঈন, অর্থাৎ আল্লাহ তাআলা সেই ব্যক্তির উপরে করুণা বর্ষণ করুন যে আসরের ফরজ নামাজের পূর্বে চার রাকাত সুন্নত পড়ে। হাদিসটি সহিহ আবু দাউদ এগারোশো বত্রিশ নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু সালাতু ক্বাবলাল আসরে, সুনানে আবু দাউদ বারোশো একাত্তর নম্বর হাদিস, জামে তিরমিজি চারশো তিরিশ নম্বর হাদিস, আহমদ দ্বিতীয় খণ্ড একশো সতেরো নম্বর হাদিস, সহিহ ইবনে খুজাইমা এগারোশো তিরানব্বই নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বান দু হাজার চারশো তিপ্পান্ন নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড চারশো তিয়াত্তর নম্বর হাদিস, শারহুস সুন্নাহ দ্বিতীয় খণ্ড চারশো সাঁইত্রিশ নম্বর হাদিস। উক্ত হাদিস গ্রন্থগুলির মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে, যার হাওয়ালা আমি বর্ণনা করলাম। বিশ্বের সকল হাদিস বিশারদগণ এবং আসমাউর রিজাল শাস্ত্রের মনীষীগণ হাদিসটির বিচার করে বলেছেন যে হাদিসটি হাসান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের প্রথমে চার রাকাত এবং পরে দুই রাকাত এবং আসরের প্রথমে চার রাকাত এবং পড়তেন।
ইয়াফসিলু বাইনা কুল্লু রাকাতাইনে বিতাসলিমে, হাদিসে এইরূপ লফজ বর্ণিত আছে, অর্থাৎ প্রত্যেক দুই রাকাতের মাঝে সালাম ফিরতেন। হাদিসটি সহিহ তিরমিজি শরীফে চারশো উননব্বই নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। কিতাবুস সালাত বাবু মা জাআ ফিল আরবাআ ক্বাবলাল আসরি, জামে তিরমিজি চারশো উনত্রিশ নম্বর হাদিস, ইবনে মাজা এগারোশো একষট্টি নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড একশো উনিশ নম্বর হাদিস। সুতরাং আসরের চার রাকাত সুন্নাত এক সালামে পড়া যায়, আবার দুই রাকাত দুই রাকাত করে দুই সালামেও পড়া যেতে পারে। এরপরে আসব মাগরিবের ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত আছে, যা বর্তমানে অধিকাংশ ফেরকাগণ পড়ে না বা আমল করে না। বিশেষত অধিকাংশ ওলামা সম্প্রদায় এই হাদিসটির উপরে আমল করে না এবং এই সুন্নতের উপরে আমল করে না, এটা তাদের দুর্বলতা, বা অনেকেই জানে না বা জানানো হয়নি, এটা তাদের অক্ষমতা। হযরতে আব্দুল্লাহ বিন মাগফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু ক্বাবলাল মাগরিবে সাল্লু ক্বাবলাল মাগরিবে, অর্থাৎ তোমরা মাগরিবের প্রথমে নামাজ পড়ো, তোমরা মাগরিবের প্রথমে নামাজ পড়ো। তৃতীয়বার হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিমান শাহ কারাহিয়াতা আইয়াত্তাখিযু হান্নাসা সুন্নাতুন, এই নির্দেশ কেবল তাদেরই জন্য যারা পড়তে ইচ্ছুক। অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা এই কারণে বলেছিলেন যেন জনগণ আবশ্যকীয় মনে না করে। হাদিসটি বুখারী শরীফের এগারোশো আট তিরাশি নাম্বার এবং আটশো আট হাজার তিনশো আটষট্টি নাম্বার হাদিসে বর্ণিত হয়েছে। কিতাবুল জামাআতি বাবুস সালাতু ক্বাবলাল মাগরিবি, সহিহ ইবনে খুজাইমা বারোশো উননব্বই নম্বর হাদিস, আবু দাউদ বারোশো একাশি নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড দুশো পঁয়ষট্টি নম্বর হাদিস, শারহুস সুন্নাহ আটশো চুরানব্বই নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড চারশো চুরানব্বই নম্বর হাদিস।
সরি, একটা ভুল হয়ে গেছে যে বাইহাকি শরীফের দ্বিতীয় খণ্ড এটা চারশো চুয়াত্তর নম্বর হাদিস। হাদিস নাম্বারটা রাত্রেবেলা যেহেতু বর্ণনা করছি দেখতে অসুবিধা হয়ে যাওয়ার কারণে এটা চারশো চুরানব্বই বলা হয়েছিল, ওটা চারশো চুরানব্বই হবে না, চারশো চুয়াত্তর নম্বর হাদিস। সহিহ ইবনে হিব্বানের একটি রেওয়ায়েতে আছে, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবে রাকাআতাইনে, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের প্রথমে দুই রাকাত পড়তেন। আল ইহসান আলী ইবনে হিব্বান পনেরোশো ছিয়াশি নম্বর হাদিস। এই হাদিসটি কিন্তু হাদিসে ফেলি। পূর্বের যে হাদিসটি বর্ণনা করলাম ওটা হলো হাদিসে কাউলি, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে হাদিসে ফেলি এবং হাদিসে কাউলি উভয় বর্ণিত হয়েছে যে মগরিব ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ রয়েছে, যা অধিকাংশ ওলামায়ে কেরাম বা অধিকাংশ ফেরকা ফেরকার মুসলমানগণ আমল করেন না। অন্য একটি হাদিসে আছে, বাইনা কুল্লু উসনাইনি সালাত সালাতা, অর্থাৎ প্রত্যেক দুই আজানের মধ্যবর্তী সময়ে, অর্থাৎ আজান ও ইকামাতের মাঝখানে নামাজ আছে। তো যেহেতু ওখানে বলা হয়েছে বাইনা কুল্লু উজনাইনে, প্রত্যেক নামা মানে সালাতা, অর্থাৎ প্রত্যেক নামাজের আজান, অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের জন্য যে আজান দেওয়া হয়, আজান এবং ইকামাতের মাঝখানে যে সময়, এই সময়ের মধ্যে নামাজ আছে, অর্থাৎ সেটিকে সুন্নাত নামাজ বলা হয়। তাহলে মাগরিবের আজান এবং ইকামাতের মাঝখানে নামাজ নেই কেন? ইকামাত অর্থাৎ ফরজ নামাজ যখন শুরু হয়, ইমাম যখন মুসাল্লায় দাঁড়ায়, তো সেই সময় ফরজ নামাজের জন্য ইকামাত দেওয়া হয়। তো এই ইকামাত দেওয়ার পূর্বে এবং আজান দেওয়ার পরে এই যে মিডিল পয়েন্টে বা মধ্যবর্তী সময়, এই সময়ের মাঝখানে নামাজ আছে হাদিসের এই আয়াত দ্বারা বর্ণিত। সুতরাং মগরিবের আজানের পরে এবং ফরজ নামাজের পূর্বে অর্থাৎ ইকামাতের পূর্বে দুই রাকাত সুন্নত আছে, এ হাদিস দ্বারাইও প্রমাণিত হলো। অতএব এই হাদিসগুলির উপরে বা সুন্নতে নববীর উপরে আলেমদের আমল নেই কেন? তৃতীয়বার এই কথা বলার পর প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, লিমান শাআ, যারা ইচ্ছা পোষণ করবে তারা যেন এই নফল পড়ে নেয়। অর্থাৎ প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে নফল সেটা আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য সুন্নাত। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ ব্যতীত তার জিন্দেগিতে যত নামাজ পড়েছেন তা ছিল তার জন্য নফল।
এবং সেটি উম্মতে মুহাম্মাদের জন্য সুন্নাত। যে নামাজ জিন্দেগিতে কখনো ছাড়েননি সেটা আমাদের ক্ষেত্রে সুন্নাতে মুআক্কাদা তথা ওয়াজিব, এবং যে নামাজগুলি তিনি কখনো পড়েছেন কখনো ছেড়েছেন সেটা আমাদের জন্য সুন্নতে মুআক্কাদা, এবং যে নামাজগুলো তিনি পড়েছেন কিংবা পড়তে বলেছেন সেটা হলো হাদিসে কাউলি। যে নামাজগুলো তিনি কখনো পড়েছেন কখনো ছেড়েছেন এবং কোনো মানে উম্মত মানে সাহাবীদেরকে পড়তে বলেননি সেটা হলো হাদিসে ফেলি। আবার এর মাঝখানেও দেখা যায় কখনো কখনো সাহাবীরা কোনো কোনো নামাজ পড়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেননি বা পড়তে দেখেননি, অথচ সাহাবীরা পড়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলিকে দেখেছেন এবং শুনেছেন, তিনি নিষেধও করেননি বা নির্দেশও দেননি। সেই রূপ হাদিসকে বলা হয় হাদিসে তাকরিরি। যেমন একজন সাহাবী ফজরের ফরজ নামাজে জামাত হচ্ছিল, উনি সে মতো অবস্থায় এসে জামাতের সঙ্গে নামাজ পড়া শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরলেন তিনিও সালাম ফিরলেন, তারপরে উঠে দুই রাকাত নামাজ পড়লেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে হে অমুক, তুমি কি নামাজ পড়লে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত পড়তে পারি নাই জামাত ধরিবার কারণে। তো জামাত ধরার কারণে দুই রাকাত সুন্নত আমার ছেড়ে গিয়েছিল, তাই এই দুই রাকাত সুন্নত নামাজ পড়লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে চুপ করে গিয়েছিলেন, কোনো উত্তর দেননি, অর্থাৎ নিষেধও করেননি বা নির্দেশও দেননি। এই হাদিসকে বলা হয় হাদিসে তাকরিরি। ঠিক এইরূপ সাহাবীদের থেকে বর্ণিত বহু হাদিস আছে যে হাদিসগুলিকে হাদিসে তাকরিরি বলা হয়। সুতরাং হাদিসে কাউলি এবং ফেলি এবং তাকরিরি প্রত্যেকটি হাদিসের প্রতি, প্রতিটি সুন্নাতের প্রতি আমল করা অপরিহার্য বা উম্মতে মুহাম্মাদের জন্য কর্তব্য। যাই হোক, পূর্বে যে হাদিসটি বর্ণনা করলাম সেই হাদিসটি বুখারী শরীফে ছশো সাতাশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। অর্থাৎ বাইনা কুল্লু উজনাইনে সালাতা, এই হাদিসটি বুখারী শরীফের ছশো সাতাশ নম্বর হাদিস। কিতাবুল আজান, বাবু বাইনা কুল্লু উজনাইনে সালাতা লিমান শাআ, মুসলিম শরীফ আটশো আটত্রিশ নম্বর হাদিস, সুনানে আবু দাউদ বারোশো তিরাশি নম্বর হাদিস, জামে তিরমিজি একশো পঁচাশি নম্বর হাদিস। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমরা সূর্য অস্ত যাওয়ার পর দুই রাকাত নামাজ পড়তাম এবং হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে দৃষ্টিপাত করতেন।
হাদিসে লফজে এরূপ বর্ণিত আছে, ফালাম ইয়ামুরনা ওয়ালাম ইয়ামহুনা, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নির্দেশ দিতেন না এবং আমাদের নিষেধও করতেন না। যে বিষয়ে আমি প্রথমেই বর্ণনা করে এলাম যে হাদিসে তাকরিরি, এটাই হলো সেইরূপ সেই হাদিসে তাকরিরি। হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, মুসলিম শরীফে আট ছয় ছত্রিশ নম্বর হাদিস, কিতাবুস সালাতিল মুসাফিরিনা ওয়া কাসরুহা বাবু ইস্তিহবাবু রাকাতাইনে ক্বাবলা সালাতিল মাগরিবে। সুতরাং মগরিব নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ আছে, যে দুই রাকাত সুন্নত আমরা পড়ি না বা অনেকেই পড়েন না। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত নামাজ, দুই রাকাত সুন্নত নামাজ পড়ার যা সওয়াব একশো রাকাত নফল নামাজ অপেক্ষাও উত্তম। কারণ নফল নামাজ এক্সট্রা বাড়তি নামাজ সারা দিন সারা রাতের ভিতরে যে যত পড়তে পারেন কোনো আপত্তি নেই, কিন্তু সুন্নতকে বাদ দিয়ে নফল পড়ার মধ্যে কোনো ফজিলত নেই। বরং সুন্নাত নামাজ সম্পূর্ণ যত আছে সম্পূর্ণ পড়ার পরে এক্সট্রা বা অবশিষ্ট সময় থেকে যদি কেউ নফল নামাজ পড়ে সেটা তার জন্য খুবই উত্তম বা অতি উত্তম। কিন্তু সুন্নত বাদ দিয়ে নফল পড়বেন এতে ফজিলাত হবে না, বরং উল্টে ক্ষতি হবে। অতএব শরিয়াতের মসলাগুলো সঠিকভাবে আমাদের জানা উচিত। যাদের শরিয়াতের মসলা সঠিক জানা নেই, অতিভক্তি বলা হয়, এই অতিভক্তি করাটা খুব ভালো জিনিস নয়। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যেন পবিত্র কোরআন ও পবিত্র সুন্নতে নবীর উপরে সঠিকভাবে আমল করতে পারি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।